জীবনে চলার পথে মেনে চলুন চাণক্যর এই 5 নিয়ম, সুখ শান্তি উপচে পড়বে সংসারে। আচার্য চাণক্য বেশ কিছু নীতি বা পরামর্শ দিয়ে গিয়েছেন। সে পরামর্শ বা নীতি মেনে চললে জীবনে কখনো শান্তির অভাব হবে না। বেশ কিছু কাজ করার ক্ষেত্রে নিষেধও জারি করেছেন তিনি তার এই নীতিশাস্ত্রে। সেই নিষিদ্ধ কাজগুলি যদি করা হয়ে থাকে তাহলে জীবনের রাজা থেকে ফকির হতে বেশি সময় লাগবে না। তিনি জানেন কিভাবে মুহূর্তের মধ্যেই রাজাকে ফকির অথবা ফকিরকে রাজা বানানো যায়। চাণক্য তার নীতিশাস্ত্রে বলে গিয়েছেন, যদি সততার সঙ্গে নিজের কাজ করা যায় তাহলে জীবনে কখনো শান্তির অভাব হয় না। সব সময় সৎপথে চলতে হবে, নিজের কাজে সততা বজায় রাখতে হবে। অসৎ পথ অবলম্বন না করে যদি সব সময় সৎপথে চলা যায় তাহলে মা লক্ষ্মী আপনার উপর একদিন ঠিক সদয় হবে। সংকটের সময় কখনোই সততা ত্যাগ করা উচিত নয়। আপনি অবশ্যই একদিন ধন উপার্জন করতে পারবেন। তিনি আরও বলেছেন, মানুষ তার কর্মফল এই জীবনেই ভোগ করেন। ভালো কর্ম করলে তার সুফল এবং খারাপ কর্ম করলে তার দুর্ভোগ মানুষকে এক জন্মেই ভোগ করে যেতে হয়। তাই নিজের অর্থ বা ক্ষমতার দম্ভ যা কখনোই করা উচিত নয়, তেমনি খারাপ সময়ও ধৈর্য হারানো উচিত নয়। চাণক্য নীতি বলে, যেসব ব্যক্তি খারাপ সময় আসলেও ভেঙে পড়েন না, তাদের জীবনে খারাপ সময় সহজেই কেটে যায় এবং আবার ভালো সময় আসে। যে সকল ব্যক্তি নিজের জীবনের দায়িত্ব যথাসময়ে সঠিকভাবে পালন করেন তারা সব সময় ভালো থাকেন। সাময়িকভাবে খারাপ সময় এলেও তা অতি দ্রুত কেটে যায়। মা লক্ষ্মী সর্বদাই দায়িত্বশীল ব্যক্তির প্রতি তুষ্ট হন। চাণক্য নীতি অনুসারে মানুষের ব্যবহারই তার পরিচয়। কখনোই অপর ব্যক্তির সঙ্গে অহংকারে বা দম্ভের ভারে খারাপ ব্যবহার করা উচিত নয়। কখনোই সজ্ঞানে কোনো ব্যক্তির শারীরিক, মানসিক বা আর্থিক ক্ষতি করা কাম্য নয়। তাহলে সেক্ষেত্রে নিজের কর্মফল নিজেকেই বুঝতে হবে। যদি কোনো ব্যক্তির লক্ষ্য স্থির থাকে তাহলে একসময় সমস্ত বাধা বিঘ্ন কেটে গিয়ে তার জীবনে সাফল্য আসবেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।